আজ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, কিন্তু আপনারা কি জানেন এই পূর্ণিমা তিথিতেই কেন মা লক্ষ্মী আরাধনা করা হয়? কথিত আছে, উজ্জয়িনী নগরে এক ধর্মপরায়ণ এবং ন্যায়বান রাজা ছিলেন। তিনি তার রাজপ্রাসাদের কাছে একটি হাট বসালেন এই শর্তে যে যে সামগ্রী অবিকৃত থাকবে তিনি তা কিনে নেবেন। সেই হাটে একদিন একটি অলক্ষ্মীর লৌহ মূর্তি অবিকৃত থাকায় রাজা কথা মতো সেটি কিনে নিজ গৃহে রাখলেন। কিন্তু সেই দিন রাত্রিবেলা ঠাকুর ঘর থেকে কান্নার শব্দ ভেসে আসে। গিয়ে রাজা দেখেন অপরূপ সুন্দর বেশে রাজলক্ষ্মী কাঁদছেন। তিনি তখন বললেন, রাজপ্রাসাদে অলক্ষ্মী থাকলে তাকে এই পুরী ত্যাগ করতে হবে। তারপর দিন রাতে রাজা দেখলেন কুললক্ষ্মী এবং ধর্মরাজ রাজপুরী থেকে বেরিয়ে যাচ্ছেন। তাদের পথ আটকে তখন রাজা বলেন, তিনি সত্য রক্ষা করেছেন মাত্র। তখন সেই রাতে ধর্মদেবতা রাজাকে স্বপ্নাদেশে বলেন, আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে সন্ধেবেলা দেবী রাজলক্ষ্মীর পূজা করতে নারকেল, পাটালি এবং চিপিটক দিয়ে নৈবেদ্য সাজিয়ে, তাতে গৃহ থেকে অলক্ষ্মী বিদায় করে আবার কুললক্ষ্মী ফিরে আসবেন এবং গৃহ ধনসম্পদে ভরে উঠবে। সেই থেকেই বাংলার প্রতি ঘরে ঘরে লক্ষ্মী মায়ের আরাধনা করা হয়। কোজাগরী নামটি এসেছে কে জাগরি, অর্থাৎ কে জেগে আছো থেকে। কোজাগরী পূর্ণিমা রাতে মা লক্ষ্মী পৃথিবীতে নেমে এসে প্রশ্ন করেন, কে জেগে আছো? যে গৃহে সেই রাতে মানুষ জেগে থেকে দীপ জেলে ভক্তি ভরে পূজা করে,
মা তাদের আশীর্বাদ করেন। শুভ লক্ষ্মী পুজো।